নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি ঢ্যাঁড়স দিয়ে একটা দারুণ সুন্দর রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি একদম কচি কচি 250 ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটা প্রথমে আমি ধুয়ে নিয়েছি, কারণ কাটার পর আর ধোবো না। দুটো সাইড একটু করে কেটে অল্প একটু ছুরি দিয়ে চিড়ে দিচ্ছি। এইভাবে পুরো ঢ্যাঁড়সটা আমি প্রথমে কেটে নেব। পুরোটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবেন, তাহলে এর টেস্ট ভীষণই ভালো হবে। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে কেটে রাখা ঢ্যাঁড়সটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঢ্যাঁড়সটা এখানে মিনিট খানেক একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আর ভীষণই খেতে ভালো লাগে। গরম গরম ভাতের সাথে থাকলে তো আর অন্য কিছুই লাগবে না। 1 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আরও কিছুক্ষণ এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। এবার দিয়ে দিলাম প্রায় 1 থেকে 1.5 কাপ মতো জল। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা ঢেকে দিলাম। অপরদিকে মিক্সির জারের মধ্যে দিলাম 3 চামচ পোস্ত। পোস্তটা প্রথমে শুকনো একবার পেস্ট করে নিয়ে তারপর কাঁচা লঙ্কা আর জল দিয়ে আর একবার বেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর বাটা হয়ে গেছে। এদিকে ঢ্যাঁড়সটা আমাদের পুরো সেদ্ধ হয়ে গেছে। প্রায় 10-12 মিনিট এটা গ্যাসের উপর বসানো ছিল, একদম জল নেই আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেটা অবশ্যই করে দিতে হবে সেটা হলো কাঁচা সর্ষের তেল। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিলেই আমাদের দারুণ স্বাদের ঢ্যাঁড়স পোস্ত একেবারে রেডি হয়ে যাবে। একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে এটা অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। কেমন লাগলো আজকের রেসিপি আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।